হ্যালো গাইস, চলে এসেছি দেখো বাপের বাড়ি, আর নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। জামাই ষষ্ঠী সবাই জানো, তা সবাই বাড়ি সবাই
না বাবা, তুমি
ফ্যান না অফ করলে ইয়ে করতে পারবো না, এইটা হাওয়া আসছে।
গেছে। তা চলো এখন জামাই ষষ্ঠীর পা আমার মা জামাই
ওইটা অফ।
কোনটা বড় ফ্যানটা?
ষষ্ঠী করছে, দেখো
হ্যাঁ, একটুখানি অফ কর, প্রদীপটা জ্বালার জন্য।
তোমাদের দেখাই।
ওগুলো হাত দিও না, সিঁদুরে।
তো দেখো আমার এই যে তুতান সোনা এসে বদমাইশি করছে, আর এদিকে আমার মা দেখো জামাই ষষ্ঠী খাবারের জোগাড় হচ্ছে। এই যে দেখো ফল টল কেটে রেডি করেছে, দই চিড়ে মাখা, আর এখানে এই যে প্রদীপ জ্বালিয়েছে। তো দেখো, আর আমার এই যে বর বসে আছে, এবার বসবে, আমার মা এই জামাই ষষ্ঠী করবে।
ওটা হাত দিও না, সিঁদুরে প্রদীপে মেখে পড়ো।
না বসো বাবা।
চলো।
তোর বাবা বলে জামাই লুঙ্গি পরে বসুক না।
শাঁখ, আমার তো শাঁখ একবারে বাজে না,
হ্যাঁ
আর এখানে আমার ভাই শাঁখ বাজাচ্ছে।
শাঁখ একবারে বাজে না।
এই জামাই ষষ্ঠী হচ্ছে দেখো, আমার ছেলে শুধু জামাই ষষ্ঠী হচ্ছে।
বসো বসো, হাত দাও।
আমার মা আমার বরের হাতে দেখো বেঁধে দিচ্ছে, যা নিয়ম, কাদের কিরম নিয়ম জানি না। তো এখানে সব খাবার দাবার গুছিয়ে দেওয়া হয়েছে। আর এখানে আমার ছেলে কি করছে দেখো, ওর পাপার হাত হাতে ওইটা বেঁধে দিচ্ছে বলে ওর হাত সরিয়ে নিচ্ছে, দেখো মারছে ওর দিদুনকে আবার।
এই দিদুন হয়তো। ও
এখানে দেখো ধান দুব্য দিয়ে আমার মা আশীর্বাদ করছে আমার বরকে।
বাজা,
আর এখানে দেখো আমার ভাই শাঁখ বাজাচ্ছে।
তুই তো শাক ভালো বাজাতে পারতিস না। খাও
দিদুন,
ওদিকে ফেরো।
বসো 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 বসো।
আর এখানে আমার ছেলে দেখো দুষ্টুমি করছে।
আর বাজাবো শাঁখ?
গালে দিতে হয় জানো না,
কি
একটু ঠিক আছে।
দই চিড়েটা গালে দাও, দই চিড়ে দই চিড়ে দই চিড়ে। আমার এখানে দেখো আমার মা আমার বরকে দই চিড়ে খাইয়ে দিচ্ছে,
ও খাও, একটু খাও।
খাবে না। এখান থেকে ইয়েটা বার করে দাও।
হাত আছে।
এই যে ব্যাগের চেয়ে পেছনের চেনে, ব্যাগের পিছনের চেনে দাও। আমি খাবো না,
বের করবে তো
একটুখানি খেয়েছি,
আমি খাবো না, আমি
বাবু
একটুখানি নি।
খাবো না,
পড়ে আছে, বের করো।
দাও,
বাবু পড়ে আছে, বের করো।
ওকে ছেড়ে দাও।
ধর ধর, পাকা তোল কিন্তু। বাবা ওইদিকে পাখার দিকে যেও না,
ধরে থাক। ওমা ওমা এদিকে এসো।
পাখার দিকে যেও না। এরম থাক।
হুম, কি করছিস ব্যাঙে সাপ দিয়া জামাই। এটা নাও।
ওই বাবা চলে এসো এদিকে। আমার কাছে আমার পড়ে পড়ছে।
আর এখানে দেখো আমার তুতান সোনা কি করছে দেখো। তুমি শশা খাও বাবা, শশা নাও, শশা শশা খাও। আর এখানে দেখো আমার বর আমার মাকে শাড়ি দিল, টাকা দিল। আর এই টাকাটা দেখো চলে আসছে আমার হাতে।
ওইটা নিয়ে কোথায় যাবে? তুই আমার কাছে আসবে তো। ওই মিষ্টি নিচে নিচে
আর এখানে দেখো
হ্যাঁ, তোর বাবার আবার
আমার তুতান সোনা বদমাইশি করছে। আর এখানে আমার বাবা বসে আছে দেখো।
মিষ্টি নেবে তো?
আর তুতান সোনা
না না, এটা খেয়ে দেখো।
শশাটা দাও হাতে, শশাটা হাতে দাও, শশাটা হাতে দাও।
তুমি ওটা খেতে পারবে না,
চিড়ে মাখাবো, চিড়ে মাখাবো।
হ্যাঁ হ্যাঁ, শশাটা হাতে দাও, আমি দিচ্ছি, নিচ্ছি।
জাম খেতে পারবে। এ নাও নাও
আর এখানে দেখো আমার ছেলে জামটা তুলে নিয়েছে ওর বাবার হাত প্লেটে থেকে, আর ওটাকে নিয়ে এখন খেলা হচ্ছে।
এ নাও, এই শসাটা খাও, যেটা খেতে পারো সেটা
দিয়ে দাও
এ নাও,
না। আর দেখো শশা নিচ্ছে,
অল্প অল্প করে কাটো, অল্প অল্প করে।
ওটা দিতে হবে না। হুম। আর এখানে আমার বর এখন খাচ্ছে দেখো, ফল, মিষ্টি, কোল্ড ড্রিঙ্কস, দই চিড়ে মাখা সব দেওয়া হয়েছে।
আবার নেবে তো? খেলাম তো, আমি আর খাবো না।
তো বন্ধুরা আজকে দুপুরে জামাই ষষ্ঠীর খাওয়া দাওয়া শুরু। তো চলো জামাইয়ের খাওয়া দাওয়া রেডি হয়ে গেছে।
জামাই না বললে ভালো লাগে।
তো এই দেখো সাজিয়ে দিয়েছে আমার মা, তোমাদের দেখ, এই দেখো।
মাছটা পরে
জামাই ষষ্ঠীর খাওয়া দাওয়া দেখো, তোমাদের দেখাই। এখানে শাক ভাজা দেখো, কাঁকরোল আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, টক ডাল, চিংড়ি ভাপা, মটন, চাটনি, মিষ্টি, দই সবই হয়েছে। তো এই হচ্ছে জামাই ষষ্ঠীর খাওয়া দাওয়া। চলো বন্ধুরা, খাওয়া দাওয়া সেরে নিই, দেখা হচ্ছে পরে।
জামাইবাবু খাচ্ছে দেখ না, সারা পাত ভর্তি। গরমে ভয়ে খাচ্ছে, আবার কাল আবার অফিস আছে।
তো বন্ধুরা, আজকে জামাই ষষ্ঠীর ভিডিওটা এই অবধি। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করে জানিও, আর শেয়ার করো, আর অতি অবশ্যই সাবস্ক্রাইব করো। তো টাটা বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিও। আজকে ভিডিওটা এই অবধি। হ্যালো গাইস, চলে এসেছি দেখো বাপের বাড়ি, আর আজকে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। জামাই ষষ্ঠী সবাই জানো, তা সবাই বাড়ি সবাই গেছে।
ফ্যান না অফ করলে ইয়ে করতে পারবো না, এইটা হাওয়া আসছে।
তা চলো এখন জামাই ষষ্ঠীর পাট।
ওইটা অফ,
আমার মা জামাই ষষ্ঠী করছে,
কোনটা বড় ফ্যানটা?
হ্যাঁ একটুখানি অফ কর, প্রদীপটা জ্বালার জন্য।
দেখো তোমাদের দেখাই।
ওকে ওর কোনো হাত দিও না।
তো বন্ধুরা, আজকে জামাই ষষ্ঠী রান্না দেখো, সেখানে শাক ভাজা, এখানে কাঁকরোল আলু ভাজা, আর এখানে বেগুন ভাজা, এখানে পটল ভাজা, আর এখানে কুমড়ো ভাজা, আর এখানে দিয়ে দিলাম দেখো ডাল, আর রয়েছে এখানে চিংড়ি ভাপা, সাথে রয়েছে দেখো মটন কষা, আর এখানে রয়েছে আমের চাটনি, আর তার সাথে আমি দিয়ে দেবো দেখো, আর এখানে দিয়ে দিলাম দেখো স্যালাড। তো চলে এই হয়ে গেল জামাই ষষ্ঠীর খাওয়া রেডি। এবার জামাইয়ের খেতে দেওয়া হবে।